ওকে, আল্লাহ হাফেজ। দক্ষিণে চাচি, এই যে চাচি এদিকে আসেন, আসেন আসেন। কি অবস্থা, ভালো আছেন? আসেন, উপরে আসেন, উপরে আসেন, সে আসেন, আরে সে হ্যাঁ আসেন। এই যে মানুষের বাড়ি বাড়ি ঘুরে এটা ওটা করতেছেন, কারে খাওয়াইতেছেন এইভাবে?
ও কাহা যে পেটে টিমার বাবা এটার লাগে তাছাড়া কিছু আমার জামাই নেই, আমার ভাই বেড়াদার কেউ নাই, তাই জন্য মনে হলো কি বেলা যে কিছু তুলি যেদিন কাম না থাকে, খারাপও হরি না চুরিও হরি না।
ও, ওর পেটের টিমার না? তাই ও ওরা ওরা ও কি আপনার কয় সন্তান?
ও কাহা খারাপও হরি না চুরিও হরি না। আমার মেয়ে একটু
আপনার বাড়ি কোনে?
দেশের বাড়ি সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। আর এনে থাকেন কোনে তাই?
থাকি রাস্তা
বাস্তা। আপনার স্বামীও থাকে? নাই? ছেলে সন্তান?
এই একটুই।
ওই একটা মেয়ে না? বাস্তা থাকেন, এই দল্লা বাস্তা, তাই না? হ্যাঁ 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 হ্যাঁ, বুঝছি। এই জায়গায় তাই কিভাবে মানে চিন্তা ভাবনা করলেন সিরাজগঞ্জ থেকে?
বাবা আমি পেটে খাওয়ার নাই, কেউ দেয় না, তোমার বেটারা দেও কিছু দেও, খারাপ কামে যাচ্ছি না চুরি করতে না, দেও কিছু দেও।
না তা তো আছে, ওটা তো আমি বুঝলাম।
তাহলে আজের আজের ফেসাল পারে না, পেটে খিদে লাগছে, চাপে রাখছে তোমার বেটার কাছে।
না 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 না, ওকে ওকে, আসেন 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 চাচি, রাগ করেন না, রাগ করেন না। এনে আসেন, এনে আসেন, এনে আসেন। ওর নাম কি?
রসিনা।
হ্যাঁ, রোজিনা।
রসিনা।
মাদ্রাসায় পড়ো না? ও, যাক।
ও কাহা চা খাবো, চুরি করে খাবো না, খারাপ কাম করবো না, তাতে কোনো অসুবিধা নাই, বোঝো নাই?
ভাইয়া তুমি কি ছবি তুলতেছ?
আমি বেকারে পড়ছি, আমার কেউ বলতে কেউ নাই, বোঝো নাই?
না না, কথা ঠিক আছে। না, ওকে ওকে, ধন্যবাদ।
আমার কেউ বলতে কেউ নাই, আমি খারাপ কামও যাইতেছি না, চুরি করতেছি না, আমি বিপদে পড়ছি, তোমার বেটার কাছে আমি চায়া খাবো, শেষ।
খাই খাবেন, হ্যাঁ এটাই। অন্যায় করেন না, ঠিক আছে, অন্যায় করেন না, ভালোভাবে খান।
না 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 কাহা,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই একটা রিজিকের ব্যবস্থা করে দেব, ঠিক আছে, এটাই এটাই।
এগুলো ভালো মানুষ, এগুলো সামনে পড়ে ভালো, আমাদের বিপদের বন্ধু, এগুলো আমাদের বিপদের বন্ধু মা।
ধন্যবাদ। এই যে এই জিনিসটা তোমারে দিলাম, ধরো নাও, দোয়া করো।
লাও
হ্যাঁ, এগুলো কিন্তু আমার না, আমার প্রবাসী ভাইরা যারা বিদেশ থাকে না, হ্যাঁ গো সবকিছু।
আল্লাহ তোমাকে অনেক অনেক খাইয়ে দিক বাবা, তুমি বাইসা থাকো। ওকে আমি তোমার হাতে একটু জোরে কথা কচ্ছি, রাখো।
না না না, আমি রাগ করি নাই, রাগ করি নাই চাচি, রাগ করি নাই, আপনার কোনো কথা আমি রাগ করি নাই। এই টাকাগুলো প্রবাসী গো টাকা, ঠিক আছে, তাদের জন্য দোয়া করো। হ্যাঁ, তাদের জন্য দোয়া করেন।
আল্লাহ কাছে কই, আল্লাহ যে আশা হয়ে গেছে তাকারে মনের আশা পূরণ হলো, নিয়ত গুণে বরকত, আল্লাহ তারা জানি ভালোভাবে রুজি হয়ে দেশে আসতে পারে।
হ্যাঁ অবশ্যই, তারা অনেক কষ্ট করে, তারা মা বা পরিবার রেখে অনেক কষ্ট করে শুধু দেশের জন্য, আর দেশের মানুষের ভালো থাকে এই আশা কইরা তারা প্রবাসে অনেক কষ্ট করে, সেটাই।
আবার তারা অনেক কষ্ট করে। হ্যাঁ কাহা, হ্যাঁ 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 হুম হ্যাঁ, ভালোই তো, ভালো তো সবাই চায় কাহা। হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা নিয়ে তুমি একটা জামা টামা নিয়েও বানাই এদের ভিতরে, ঠিক আছে? তো ভালো থাকো।
জামা কি দেবো কাহা, আমি হ্যাঁ গোসার পারতেছি না, আমি এগুলো হেল্প করতেছি।
আল্লাহ ভরসা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, ওকে, ভালো থাকবেন।
আচ্ছা থাক, ভালো থাকো বাবা। হ্যাঁ হ্যাঁ।
ওকে, তো ধন্যবাদ সবাইকে। আসলে মানুষ বিশ্বাস তো জায়গা পায় না যে টাকা পয়সা দিলে, বর্তমান দেখতেছেন মানুষ প্রতারণা করতেছে, কার কাছে টাকা দেয়। তো এগুলো আসলে আমার কোনো আমানত না। আমার যদি আমানত হতো তাহলে আমি অন্যভাবে দিতাম, এভাবে দেখাইতাম না। এগুলো সবই আপনাদের। তো আপনাদের সব কিছু এগুলো আমার দেখাইতে হইব, না দেখাইলে হইব না। তো যাই হোক, ধন্যবাদ সবাই, ধন্যবাদ সবাইকে। দোয়া করবেন এদের জন্য। আপনার ব্যক্তিগত মতামত জানাতে পারেন। আল্লাহ হাফেজ।